আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। সবজি চড়া দাম, হিমশিম সাধারণ মানুষ থেকে মধ্যবিত্ত নিম্নবিত্তের মানুষ। একদিকে যখন দাম বাড়ছে সবজির, তখন আবার আলু পেঁয়াজের ভিন্ন রাজ্যে পাচার হচ্ছে বলে অভিযোগ। আর এই পরিস্থিতিতে সাধারণ মানুষকে একটি স্বস্তি দিতে বিশেষ উদ্যোগ নিল উত্তর দিনাজপুর জেলার নিয়ন্ত্রণ বাজার সমিতি। বৃহস্পতিবার বিকেলে ঘটা করে রায়গঞ্জের শহরের সুপারমার্কেট চত্বরে পশ্চিমবঙ্গ সরকারের কৃষিজ বিপণন বিভাগের পরিচালনায় পশ্চিমবঙ্গ এগ্রি মার্কেটিং কর্পোরেশন লিমিটেডের অধীনে সুফল বাংলার স্থায়ী বিপণী শুভ উদ্বোধন করা হয়। খোলা হলো সুফল বাংলা স্টল। উদ্বোধন করলেন রাজ্যের কৃষি বিপণী মন্ত্রী বেচারাম মান্না। তার সাথে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, রায়গঞ্জের পুলিশ এবং সুপার মোহাম্মদ সানা আক্তার, অন্যদিকে বিভিন্ন আধিকারিকগণ। এছাড়া উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস এবং সাধন বর্মন সহ সমস্ত কোঅর্ডিনেটর। এবং বর্তমান সময় যেভাবে দ্রব্যমূল্যের দাম বাড়ছে, মানুষজনের পক্ষে জিনিস কিনে খাওয়া প্রায় অসম্ভব হয়ে উঠছে।
এখানে রায়গঞ্জ শহরে এটা এই প্রথম আমরা আমাদের কৃষিজ বিপণন দপ্তরের মধ্য দিয়ে আমরা সুফল বাংলা বিপণনী রায়গঞ্জ শহরে আমরা চালু করলাম।
এই জন্য বাজারের থেকে বর্তমান কেমিক্যাল মিশ্রিত বা বিভিন্ন শাকসবজি ফলমূল পাওয়া যাচ্ছে, সেসব স্বাস্থ্য অসুরক্ষিত হয়ে পড়ছে। তার জন্য সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষা করতে এই বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার।
ইতিমধ্যেই আমরা রাজ্যে এটাকে নিয়ে 517টি আমরা এইরকম সুফল বাংলা বিপণনী চালু করলাম।
এখন থেকে কৃষকদের দ্বারা জৈব উপায়ে তৈরি শাকসবজি ফলমূল সংগ্রহ করতে পারবেন সাধারণ মানুষ।
তার মধ্যে 80টা হচ্ছে স্থায়ী, অর্থাৎ এটা 80 নম্বরে, বাকিগুলো সব হচ্ছে আমাদের ভ্রাম্যমাণ গাড়ি সিস্টেমে তৈরি করে।
এখান থেকে পাওয়া যাবে ডাল, চাল, তেল, অন্যান্য সামগ্রীও।
এর তার মূল কাজ যেটা, যে একদিকে কৃষকের যে ফসলের দাম তারা যাতে পায়, আর একদিকে শহরের ক্রেতারা যাতে সস্তা মূল্যে সবজি পায় সেটার ব্যবস্থা করা।
24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এবং আজকের উপস্থিতি যা বুঝলাম যে এই সুফল বাংলা বিপণনী এখানে মানুষের গ্রহণযোগ্যতা বাড়বে এবং প্রয়োজন অনুসারে আমাদের বললে আমরা এটা আরও বাড়াবো। আগামী দিনে আমাদের সারা রাজ্য জুড়ে আরও 100 বাড়াবার আমাদের পরিকল্পনা রয়েছে।
কি কি পাবেন এখানকার সাধারণ মানুষ?
এখানে সমস্ত রকম সবজি পাবেন এবং মুদিখানার দ্রব্য, যেটা আমাদের কৃষকদের উৎপাদিত করা ডাল, তেল, এখানে টমেটো পিউরিফিকেশন করা হচ্ছে এখানে, সেখানে মানে টমেটোর যে রান্না, ওটা লিকুইডটা দিলে টমেটোর মতোই টেস্ট পাওয়া যাবে, সেটাও এখানে আছে। সর্ষের তেল আছে এবং নানান রকমের মশলা রয়েছে এবং সমস্ত সবজি, ফল সমস্ত কিছু পাওয়া যাবে, যা আমাদের এই বাংলার কৃষকদের দ্বারা উৎপাদিত।
দাম বেশি নিলে মানুষ অভিযোগ, সাধারণ মানুষ অভিযোগ জানাবে।
না, আমাদের সঙ্গে সঙ্গেই আমাদের জানালে আমরা অ্যাকশান নেব। এরকম ঘটনা আমাদের ঘটছে না। অর্থাৎ আমাদের যারা সুফল বাংলা যারা চালাচ্ছে, সরকারের নির্দেশ নীতি মেনেই তারা চালাচ্ছে।
বলছি, আরজিকর নিয়ে কি বলবেন? আরজিকর।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।